কোচবিহার গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ এক পড়ুয়া ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। জানা গেছে গতকাল গভীর রাতে ওই ছাত্রী ঝুলন্ত দেহ দেখতে পান তার সহপাঠীরা। পরবর্তীতে তার দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় কোচবিহার m.j.n medical college ও হাসপাতালে। জানা গেছে ছাত্রীর নাম অন্বেষা ঘোষ, তার বাড়ি বর্ধমানে দুর্গাপুরে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
কোচবিহার গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে এক পড়ুয়ার ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। জানা গেছে গতকাল গভীর রাতে ওই ছাত্রী ঝুলন্ত দেহ দেখতে পান তার সহপাঠীরা। পরবর্তীতে তার দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় Coochbehar M J N medical college ও হাসপাতালে। জানা গেছে ছাত্রীর নাম অন্বেষা ঘোষ। তার বাড়ি বর্ধমানের দুর্গাপুরে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
কোচবিহার গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ এক পড়ুয়া ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। জানা গেছে গতকাল গভীর রাতে ওই ছাত্রী ঝুলন্ত দেহ দেখতে পান তার সহপাঠীরা। পরবর্তীতে তার দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় কোচবিহার m.j.n medical college ও হাসপাতালে। জানা গেছে ছাত্রীর নাম অন্বেষা ঘোষ, তার বাড়ি বর্ধমানে দুর্গাপুরে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।